বাংলা ভাষাভাষী মানুষদের বাংলাদেশে আখ্যা দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে যেভাবে হয়রানি, আটক এবং বাংলাদেশে পুশইন করা হচ্ছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে তিনি প্রশ্ন তোলেন, বাংলায় কথা বললে কি বাংলাদেশি? তিনি জানান, পশ্চিমবঙ্গ থেকে প্রায় দেড় কোটি মানুষ ভারতের বিভিন্ন রাজ্যে কাজ করেন, কিন্তু আজ তাদের ভাষার কারণেই পরিচয় নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বললে অনেককে বাংলাদেশি হিসেবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। মমতা বলেন, আজও খবর পেয়েছি রাজস্থানে আমাদের তিনশো শ্রমিককে আটক করা হয়েছে। এরা কেউ বাংলাদেশি নয়, সবাই পশ্চিমবঙ্গের নাগরিক। তিনি আরও জানান, অনেককে সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশইনও করা হয়েছে, অথচ তারা ভারতের বৈধ নাগরিক। ক্ষুব্ধ কণ্ঠে মমতা বলেন, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষচন্দ্র সবাই তো বাংলাতেই কথা বলতেন, তাহলে বাংলা ভাষার অপরাধ কি? বাংলাদেশের হাই কমিশনারের সঙ্গে নবান্নে তার বৈঠক প্রসঙ্গে বলেন, আমি কখনো বেআইনি কিছু করি না। ওই বৈঠকও পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতেই হয়েছে। পাশাপাশি চলমান ইরান ইসরায়েল সংঘাত নিয়েও উদ্বেগ প্রকাশ করে মমতা বলেন, যুদ্ধ থামাতে না পারলে পরিবেশ ও মানবতা চরম বিপর্যয়ের দিকে যাবে। তবে তিনি স্পষ্ট করে দেন, কূটনৈতিক বিষয়ে মন্তব্য করার অধিকার আমার নেই, আমি শুধু একজন বিশ্ব নাগরিক হিসেবে উদ্বেগ প্রকাশ করছি। তার বক্তব্যে ভারতীয় কূটনীতির ঐতিহাসিক মানবিকতা ও অসাম্প্রদায়িক চেতনার দিকটিও উঠে আসে। সব মিলিয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকা এবং বাংলা ভাষার প্রতি অঘোষিত বৈরিতা নিয়েই যেন এবার রুখে দাঁড়ালেন মমতা।